Hi everybody, welcome to T W S Academy. Good morning সকলকে স্টুডেন্টস। নতুন করে আমরা আপকামিং কেপি পরীক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকে প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এসেছি। The way of solution চ্যানেলে আমি তোমাদের লাইভ জিকে ক্লাস করাচ্ছি for the W B K P exam, K P exam, only for K P. কেপিকেই আমরা ফলো করছি, সামনে আর মাত্র কয়েকটা দিন বাকি আমাদের পরীক্ষার। সো আমরা তার উপর থেকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর চলো প্র্যাকটিস করি। বেশ কিছু প্রশ্ন আজকের ক্লাসে আছে যেগুলো নিয়ে আমরা একটু প্র্যাকটিস করবো, আর প্রতিদিনই আশা করবো এই ক্লাসটি তোমাদের প্রোভাইড করার চেষ্টা করবো আমি, আর তোমরা আশা করবো দেখবে প্রতিদিনের ক্লাসটা। Let's start. আমরা প্রথম ক্লাস শুরু করি। টেলিগ্রামে যুক্ত না হলে যুক্ত হয়ে যাবে। সাদা পতাকা কোন অর্থে ব্যবহৃত হয়? সাদা পতাকা বা হোয়াইট ফ্ল্যাগ। সাদা পতাকার ব্যবহার সাধারণত, সাদা তো শান্তির প্রতীক, তো এটা সাধারণত যুদ্ধবিরতির প্রতীক হিসাবে ব্যবহৃত হয়ে থাকে, যুদ্ধবিরতির প্রতীক হিসাবে ব্যবহৃত হয়ে থাকে সাদা। এখান থেকে আমরা পরের প্রশ্নে আসব। ভারতের সংবিধানে অভিশংসন বা অপসারণ ধারণাটি কোন দেশের কাছ থেকে গ্রহণ করা হয়েছে? অভিশংসন বা অপ অপসারণ, it's mean ইমপিচমেন্টের কথা বলা হচ্ছে, ইমপিচমেন্টের কথা এখানে বলা হচ্ছে। তো ইমপিচমেন্ট পদ্ধতি বা অভিশংসন বা অপসারণ পদ্ধতির ধারণাটি কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? রাইট অ্যান্সার is মার্কিন যুক্তরাষ্ট্র থেকে গ্রহণ করা হয়েছে। আমাদের ভারতের সংবিধানে রাষ্ট্রপতিকে আমরা দেখব একষট্টি ধারা অনুসারে অপসারণ করা হয়, এটাও একটু জেনে রাখবে। রাষ্ট্রপতির ইমপিচ কোথায় আছে? রাষ্ট্রপতির ইমপিচ আছে যেখানে, সেটি হচ্ছে ধারা একষট্টি। পরেরটা, কোন দেশের সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট নয়, মাফ করবে, কোন দেশের সংবিধান থেকে সংবিধান থেকে বা কোন দেশ থেকে আমরা মৌলিক অধিকারগুলো পেয়েছি? কোন দেশ থেকে পেয়েছি মৌলিক অধিকারের ধারণা? আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে পেয়েছি মৌলিক অধিকারের ধারণা। হ্যাঁ, একটু আগে আমরা দেখলাম অভিশংসনের ধারণাও আমরা পেয়েছি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। হ্যাঁ, এখানেও পেয়েছি। আরেকটা হচ্ছে প্রস্তাবনা, একটু জেনে রাখবে, প্রস্তাবনার ধারণাও এখান থেকে পেয়েছি। সুপ্রিম কোর্টের বিচারকদের অপসারণ পদ্ধতির ধারণাও কিন্তু আমরা এখান থেকে পেয়েছি। কার জীবনীর নাম রোম্যান্সিং উইথ লাইফ? কার জীবনী রোম্যান্সিং উইথ লাইফ? একজন বলিউডের অভিনেতা দেব আনন্দ, দেব আনন্দের জীবনী।
চলো পরবর্তী কোশ্চেন দেখি। নিম্নলিখিত কে প্রথম টাকার মুদ্রা চালু করেছিলেন? টাকার মুদ্রা কে চালু করেন? অ্যান্সার হচ্ছে শের শাহ সুরি টাকার মুদ্রা প্রথম চালু করেছিলেন। শের শাহ সুরি আর কি কি করেছিলেন? গুরুত্বপূর্ণ জিনিস, কবুলিয়াত পাট্টা প্রথা শুরু করেছিলেন, ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা তিনি শুরু করেছিলেন। এটা থেকে প্রশ্ন আসে, ঘোড়ার পিঠে পিঠে ডাক ব্যবস্থা ডাক ব্যবস্থা শুরু করেন কে? মনে রাখবে, ডাক ব্যবস্থা শুরু করেছিলেন ঘোড়ার পিঠে শেরশাহ সুরি। পরের প্রশ্ন, সংবিধান রচনার সময় গণপরিষদে মোট কতগুলি অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল? সংবিধান রচনার জন্য গণপরিষদে আমরা দেখব প্রথম অধিবেশন বসেছিল কবে? গণপরিষদের প্রথম অধিবেশন বসে নাইনটিন ফর্টি সিক্স, উনিশশো ছেচল্লিশের নয়ই ডিসেম্বর। সেখান থেকে আমাদের ভারতের সংবিধান গণপরিষদে গৃহীত হওয়ার সময় পর্যন্ত, অর্থাৎ ছাব্বিশে নভেম্বর নাইনটিন ফর্টি নাইন, উনিশশো উনপঞ্চাশের ছাব্বিশে নভেম্বর পর্যন্ত গণপরিষদের টোটাল এগারোটি, total number of eleven session হয়েছিল বা এগারোটা সভা বসেছিল। মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দা অবলুপ্তি ঘটে? মাইটোসিস কোষ বিভাজন, এই কোষ বিভাজনটা, মাইটোসিস কোষ বিভাজন আমরা দেখব, মাইটোসিস ফেজ, এই কোষ বিভাজনের চারটে পর্যায় আছে। প্রোফেজ প্রথম পর্যায়, টেলোফেজ হচ্ছে লাস্ট পর্যায়। এর ভিতরে রাইট অ্যান্সার হচ্ছে প্রোফেজ দশাতে নিউক্লিয় পর্দার অবলুপ্তিকরণ ঘটে থাকে, একদমই প্রথম দশা এটা। লিসবন শহরের সিটি কি অফ অনার পুরস্কার নিম্নের কাকে প্রদান করা হয়েছে? লিসবন কোথায় আছে? লিসবন এটা কি কারো নাম? না, এটা একটা শহরের নাম। লিসবন হচ্ছে পর্তুগালের, পর্তুগালের রাজধানীর নাম কি? লিসবন। তো পর্তুগালের রাজধানী লিসবন এবং সেখানকার সম্মানিত সিটি কি পুরস্কার পেয়েছে দ্রৌপদী মুর্মু, ভারতের পনেরোতম রাষ্ট্রপতি। যারা ক্লাসটি দেখছো, ক্লাসে দ্রুত একটি করে লাইক করে ফেলো, দ্রুত করো সকলে একটা করে লাইক। নেক্সট, দিদওয়ানা কোন রাজ্যে অবস্থিত? চলো, একটা লবণাক্ত প্রকৃতির হ্রদ হচ্ছে দিদওয়ানা হ্রদ। কোথায় আছে দিদওয়ানা হ্রদ? কোন রাজ্যে আছে?
খুব দারুণ একটা প্রশ্ন এটা। রাইট অ্যান্সার হচ্ছে এটা রাজস্থান রাজ্যে আছে দিদুয়ানা লেক। আর কি কি আছে জানো? রাজস্থানে বিভিন্ন লেক আছে, যেমন পুষ্কর হ্রদ। পুষ্কর হ্রদ কোথায় আছে? রাজস্থানে আছে। আর কি আছে এখানে? সম্বর হ্রদ। সম্বর হ্রদ কোথায় আছে? রাজস্থানে আছে। চলো আরেকটা জায়গার নাম বলি, আনাসাগর হ্রদ বা আনারসাগর হ্রদ কোথায় আছে? আনারসাগর হ্রদ থেকেই কিন্তু লুনি নদী উৎপত্তি লাভ করেছে। হ্যাঁ, এগুলি সবই আমরা দেখব রাজস্থানে অবস্থিত আছে, রাজস্থানের হ্রদের মধ্যে পড়ে। রাজস্থানের কিছু হ্রদের নাম এগুলি। কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন?
নিচের কোন সময়কালে মোরারজি দেশাই ভারতের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন? মোরারজি দেশাই প্রথম অকংগ্রেসি, আমরা জানি প্রথম অকংগ্রেসি ভারতে কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন, এটা আমাদের জানা আছে। বিষয় হচ্ছে ইনি কোন কোন সময় প্রধানমন্ত্রী ছিলেন।
ইনি ডিয়ার স্টুডেন্টস উনিশশো সাতাত্তর সালে প্রথম অকংগ্রেসি প্রাইম মিনিস্টার হয়েছিলেন এবং সেখান থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত ছিলেন পদে। গদর শব্দের অর্থ কি? গদর, গদর শব্দের অর্থ কি? খুব ভালো একটা প্রশ্ন, চলো সকলে এটার উত্তর করে ফেলো। গদর শব্দের অর্থ কি? গদর শব্দটার অর্থ হচ্ছে বিদ্রোহ বা বিপ্লব, ঠিক আছে, বিদ্রোহ বা বিপ্লব। এই শব্দটার ব্যবহার করেছিলেন লালা হরদয়াল। লালা হরদয়াল ইনি কি করেন, উনিশশো তেরো সালে আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে গদর পার্টি স্থাপন করেছিলেন। গদর পার্টি তাহলে কে প্রতিষ্ঠা করে জেনে রেখে দেবে, সেটি হচ্ছে লালা হরদয়াল ইন নাইনটিন থার্টিন, তাই তো? নেক্সট কোশ্চেন, পার্কিনসন রোগ প্রধানত কোন ধরনের স্নায়ু কোষ ক্ষয় হওয়ার ফলে হয়ে থাকে? পার্কিনসন এক বিশেষ ধরনের রোগ, যেটা আমাদের একটা বিশেষ স্নায়ু যদি ক্ষয়প্রাপ্ত হয় তাহলে আমরা কিন্তু পাই বা আমাদের হয়ে থাকে এই পার্কিনসন রোগটা। কোন স্নায়ু? ডোপামিন উৎপাদনকারী যে নিউরন সেটা ক্ষয়প্রাপ্ত হলে। সমুদ্রগুপ্ত কার ছদ্মনাম ছিল? সমুদ্রগুপ্ত কার ছদ্মনাম? পূর্ণেন্দু পত্রীর ছদ্মনাম সমুদ্রগুপ্ত। নিচের কোনটি হলো ভারতের বৃহত্তম টাইগার রিজার্ভ? ভারতের সবথেকে বড় টাইগার রিজার্ভের নাম কি? বান্ধবগড় টাইগার রিজার্ভ, এটা মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত আছে, মধ্যপ্রদেশ রাজ্যে আছে। সুন্দরবন টাইগার রিজার্ভ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অবস্থিত আছে। নাগার্জুন সাগর শ্রীশৈলম অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা রাজ্য উভয় মিলে আছে, কিন্তু আমরা এখানে অন্ধ্রপ্রদেশ লিখবো, অন্ধ্রপ্রদেশে বেশি আছে, অন্ধ্রপ্রদেশ রাজ্যে এটা আছে। আর Namdapha tiger reserve located in কোথায়? অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ। আচ্ছা, অরুণাচল প্রদেশে আরো কয়েকটা টাইগার রিজার্ভ আছে, যেমন মৌলিং, মৌলিং টাইগার রিজার্ভ, ঠিক আছে। আর কি আছে? Kamlang tiger reserve, Kamlang tiger reserve, এগুলো অরুণাচল প্রদেশে আছে।
তো এখান থেকে আরেকটা জিনিস দেখি তাহলে, এর ভিতরে সব থেকে বড় কোনটি? নাগার্জুন সাগর শ্রীশৈলম হচ্ছে সব থেকে বড়। সুন্দরবন নাইনটিন সেভেন্টি থ্রি উনিশশো তিয়াত্তরে টাইগার রিজার্ভে ঘোষণা হয়েছিল। চুনাপাথরের প্রধান উপাদান কি? একদমই সহজ প্রশ্ন, খুব সহজ প্রশ্ন। Silica, calcium carbonate, iron oxide, magnesium oxide. চুনাপাথর ক্যালসিয়াম কার্বনেট, সিএসিও থ্রি। এই সংকেতটা একটু জেনে রেখে দিও। সংকেতটা কার্বনেট মানে সেখানে তোমার হচ্ছে ও থ্রি আমরা পাচ্ছি, C O three, C A C O three carbonate. এখানে আমরা চুনাপাথরের সংকেত থেকেও কিন্তু অনেক সময় পরীক্ষায় প্রশ্ন পেতে পারি। ভারত শ্রীলঙ্কা সীমান্ত কোন জায়গায় সমুদ্র দ্বারা পৃথক? ভারত শ্রীলঙ্কা একটা জায়গাতে সমুদ্র দ্বারা পৃথক হয়েছে, কোন জায়গাতে হয়েছে? একটা বিশেষ জলাভূমি এখানে আছে বা একটা বিশেষ সংকীর্ণ জলভাগ আছে। এই জলভাগকে আমরা কি বলি? প্রণালী বলে থাকি, প্রণালী বা চ্যানেল। কিন্তু এটাকে প্রণালীকে ইংরেজিতে বলা হয় স্ট্রেট, আর পক স্ট্রেট এখানে আছে, পক প্রণালী। কার্গিল যুদ্ধ কত সালে হয়েছিল? ভারত পাকিস্তান যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ, কার্গিল যুদ্ধ হয়েছিল উনিশশো নিরানব্বই। এই কার্গিল যুদ্ধে সিয়াচেন গ্লেসিয়ার, সিয়াচেন নাম শুনেছ? সিয়াচেন, সিয়াচেনটা হচ্ছে ভারতের সব থেকে দীর্ঘতম দীর্ঘতম হিমবাহ ভারতের, কারাকোরাম পর্বতে আছে। সো ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন হিমবাহ। এই সিয়াচেন হিমবাহ ডেয়ার স্টুডেন্টস খুব ভালো করে শোনো, এটা কিন্তু বিশ্বের সব থেকে উঁচু যুদ্ধক্ষেত্র, বিশ্বের উচ্চতম যুদ্ধক্ষেত্র। এখানে কার্গিল যুদ্ধ লড়া হয়েছিল এবং ভারত কিন্তু এই অঞ্চলটাকে রিক্যাপচার করেছিল ফ্রম the Pakistan. ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেন? বর্তমানে যে আমরা আধুনিক জাতীয় পতাকা ভারতে দেখতে পাই, এর নকশা আসলে তৈরি করেছিলেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। ভারত ও চীনের মধ্যে আন্তর্জাতিক সীমারেখাটির নাম কি? Radcliffe line, Durand line, line of control নাকি McMahon line? Radcliffe line India Pak বর্ডারকে বলা হচ্ছে Radcliffe line. Durand line India Afghanistan বর্ডারকে বলা হচ্ছে। আর line of control, line of control between Pakistan occupy Kashmir এবং ইন্ডিয়া বা ভারতীয় কাশ্মীর যেটা আছে, তো এই দুটোর মধ্যে লাইন অফ কন্ট্রোল বা এলওসি আমরা দেখতে পাই। আর ম্যাকমোহন লাইন বিটুইন চীন অ্যান্ড ইন্ডিয়া, ভারত এবং চীনের মধ্যে উত্তর পূর্ব ভারত বা অরুণাচল প্রদেশ যে অঞ্চল আছে সেখানে যে লাইনটা আছে সেটাকে ম্যাকমোহন লাইন বলা হয়। আর লাদাখে ভারত চীনের সীমান্তকে বলা হয়ে থাকে এল এ সি বা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, এটাও কিন্তু ভারত চীনের মধ্যে একটা সীমান্ত। সূর্যের নিকটতম গ্রহ কোনটি?
সূর্যের সবথেকে নিকটতম গ্রহ হচ্ছে বুধ। পদার্থের পরিমাণের এসআই একক কি? মানে কিসের মাধ্যমে আমরা পদার্থের পরিমাণ পরিমাপ করতে পারি? মোল, কেজি, ক্যান্ডেলা, হ্যাঁ, অ্যাম্পিয়ার। একদমই অনেকে কেজি উত্তর করবে, কেজি করলে ভুল হবে, এটা হচ্ছে মোল। একটা পদার্থের মধ্যে কতটা অণুর পরিমাণ আছে সেটা পরিমাপ করতে মোলের ব্যবহার করা হয়ে থাকে। কাকে সীমান্ত গান্ধী বলা হতো? সীমান্ত গান্ধী কাকে বলা হতো? সীমান্ত গান্ধী বলা হতো আব্দুল গাফফার খানকে, আব্দুল গাফফার খান। চেনাব ড্যাশ নদীর একটি উপনদী, কোন নদীর একটি উপনদী চেনাব নদী? চেনাব নদী কোন নদীর উপনদী? Bhagirathi, Alaknanda, Sindhu, Narmada. Right answer Sindhu. সিন্ধুর পাঁচটা বাম তীরের উপনদীর, এটা বাম তীরের একটা উপনদী, তো এই একটা নদী হচ্ছে সিন্ধুর বাম তীরের ওয়ান অফ the একটা উপনদী বা ট্রিবিউটারির মধ্যে পড়ে। এই নদীর উপরে রিসেন্টলি বিশ্বের সবথেকে উঁচু রেল সেতু নির্মাণ করা হয়েছে। হুম রেল সেতু তিনশো উনষাট মিটার উঁচু একটা রেল সেতু, চেনাব রেল সেতু নামে পরিচিত, জম্মু কাশ্মীর রাজ্যে অবস্থিত আছে। চলো আরেকটা দেখি, আরেকটা নদ নদী থেকে, এটা একটু রিজনিং এর প্রশ্ন, ঠিক আছে, জিআই এরই প্রশ্ন আমি নিয়ে এসেছি, জিআই তো জিআই এর প্রশ্ন বা রিজনিং এর প্রশ্ন। যাই হোক, এটা বলা হচ্ছে বাকি তিনটি থেকে যেটি আলাদা সেটি চিহ্নিতকরণ করুন। পদ্মা, ভাগীরথী, নর্মদা, গঙ্গা। এখানে বিষয় হচ্ছে পদ্মা যেটা, ভাগীরথী সেটা, গঙ্গাই সেটা। দেখো গঙ্গা উৎসস্থলের নাম কি? গঙ্গার উৎসস্থলের নাম ভাগীরথী। তারপরে এটা গঙ্গা নামে পরিচিত, যখন ভাগীরথী আর অলকনন্দা মিলছে তখন এটা কি হচ্ছে, প্রথমে এটা ভাগীরথী, তারপরে অলকনন্দার সাথে মিলেছে, হয়ে গেছে কি গঙ্গা হয়ে গেছে। তো এখানে ভাগীরথী, তারপরে হচ্ছে গঙ্গা, তারপরে আমরা দেখব এটা যখন ডেয়ার স্টুডেন্টস বাংলাদেশে প্রবেশ করছে তখন এর নাম হচ্ছে পদ্মা। তো এটা একটাই নদী, নর্মদা একটা স্বতন্ত্র আলাদা নদী, আলাদা নদী। নিচের কোন গিরিপথটি অরুণাচল প্রদেশ অবস্থিত? অরুণাচল প্রদেশে অবস্থিত কোনটি? Right answer Bomdila. এটা ভারত এবং মায়ানমার সীমান্তে অবস্থিত, ভারত এবং মায়ানমারের মধ্যে সংযোগ রক্ষা করে এটা। হ্যাঁ, ভারত মায়ানমার। আচ্ছা, ভারত এবং তিব্বতের মধ্যে বা ভারতের সিকিম এবং তিব্বত তার মাঝখানে অবস্থিত আছে ডেয়ার স্টুডেন্টস নাথুলা পাস, এটা একটু লিখে রাখবে। জলিলা পাস অবস্থিত আছে জম্মু ও কাশ্মীর রাজ্যে, জম্মু ও কাশ্মীরে আছে জজিলা, আর মানা পাস হচ্ছে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডে। চলো নেক্সট কোশ্চেন দেখি। Lal Bahadur Shastri National Academy of Administration কোথায় অবস্থিত আছে? এটা আমি জানতাম অনেকে হায়দ্রাবাদ উত্তর করবে, আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, তবুও আমার যতটা ধারণা অনেকে হায়দ্রাবাদ করবে। হায়দ্রাবাদ নয়, এটা মসুরিতে অবস্থিত। লাল বাহাদুর শাস্ত্রী বলা হয়েছে। হায়দ্রাবাদে অবস্থিত আছে কি জানো? হায়দ্রাবাদে অবস্থিত আছে National Police Academy, National Police Academy. এখন ন্যাশনাল পুলিশ একাডেমির নাম হয়েছে সর্দার বল্লভভাই প্যাটেলের নামে, সর্দার বল্লভভাই প্যাটেলের নামে। তো সেখান থেকে অনেকে কিন্তু এটা ভুল উত্তর করবে। আচ্ছা, এখান থেকে জেনে রাখো, ধানবাদ এখানে অবস্থিত আছে ন্যাশনাল স্কুল অফ মাইন, অর্থাৎ ভারতের খনি গবেষণা কেন্দ্র ধানবাদে অবস্থিত আছে। ধানবাদকে বলা হয় ভারতের কয়লা capital, coal capital of India, ঝাড়খণ্ডে অবস্থিত। এই হচ্ছে আজকে চল্লিশটি প্রশ্ন, প্রথম দিনের ক্লাস। প্রথম ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। এমসিকিউ প্র্যাকটিস দরকার আছে, তো গুরুত্বপূর্ণ এমসিকিউ আমরা প্র্যাকটিস করলাম। আর ওয়ে অফ সলিউশনের ক্লাসেও যুক্ত হয়ে যেও সকলে। ভালো থাকবে সকলে, টেক কেয়ার, টাটা।